আর বলবো না।
ছি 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 ছি।
সাগর, কানসি কোম্পানির সেক্রেটারি তুমি, তুই হাতে তালি দিস না, তুই হচ্ছিস কাঞ্চি কোম্পানির মেম্বার,
এই
রতিল হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, আর সম্রাট হচ্ছে পাহারাদার।
এই
সবকিছুই টলিস দা কুট অফ the Manglus. ওদের দায়িত্ব তোকে দিয়ে গেলাম।
এই শোনো, ও দায়িত্বটা পরে দিবা।
কেন কেন
তুমি কথাটা কি বলে? আমি তোমার মা, আমি তোমার মা।
হ্যাঁ? কেন বউকে মা বলা যায় না?
হ্যাঁ, বউকে কখন মা বলে?
বউকে মা বলা যায় না?
হ্যাঁ মা বলা যায়।
কখন বলতো?
কখন?
বউ হচ্ছে তিন প্রকার, শয়নে পত্নী, ভোজনে জননী, আর ভ্রমণে ভগ্নী।
হ্যাঁ, শয়নে পত্নী, জননী। আচ্ছা, হ্যাঁ যায় যায়।
তাহলে মা বলা যায় মাঝে মধ্যে বউকে। আমি যদি তোর ছেলে হইতাম, তোর কোলে চাপতাম, কাঁদতাম, উয়া উয়া নিবি।
আচ্ছা আচ্ছা, আমি বুঝ। হ্যাঁ, আয় কোলায় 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 আয়। ওই ও মা গো, ও বাবা।
মনে কর আমি তোর ছেলে, আমি আবার কাঁদছি উয়া উয়া।
হ্যাঁ ছেলে।
আসো আসো, তুমি আর এক কোলে চাপবা, আসো।
এই নিজে বাড়ির আমার সঙ্গী ডাকছে।
পজিশন তো হয়ে আছে কাটা মুরগির মতো ছটপট ছটপট ছটপট, মনে হচ্ছে পেলেই হয়। আরে বউ, তাহলে এখন তোর আমি ছেলে, তুই আমার মা, আমি তোর কোলে চেপেছি, মনে কর আমি খিদা লেগেছে কাঁদছি,
কি? হ্যাঁ ছেলে। মা। হ্যাঁ চেপেছিস। হ্যাঁ, কি খাবি বল? মুড়ি খাবি? মুড়ি খাবি? মুড়ি খাবি?
माल पिएंगे
হ্যাঁ
हम तो, माल पिएंगे,
হ্যাঁ
माल पिएंगे हम तो, माल पिए माल पिएंगे, माल के साथ चखना तेरा दूधू पिएंगे।
হ্যাঁ হ্যাঁ। এই এই হারামজাদা, হুনুমু কোথাকারে, যা বেরিয়ে যা, কাদা কিনে লে, তবে ঘর ঢুকবি না, ঘর ঢুকতে দেবো না।
গান গাইবা যাও, রেখে দাও, পেলাম।
ওরে এই অল্পনা,
কি নিবি বল? এই সব কোথায় গেলে? আয় তাড়াতাড়ি আয়। নয়
এই তুই কি করছিলিস রে?
বিষ খাইতে গেছিলাম, বিষ পেলাম না।
বিষ পাস না?
এই হাটে পাবি, দাঁড়া। বিষের দোকানে গেলাম, বলছে বিষ নেই, ফুরিয়ে গেছে।
কেরাসিন খাগা, কেরাসিন।
কিরে, ঘরের মধ্যে ভরে রেখে দাও। এই রসের কথা কই এই আমায় কয়দিন ঘুরাবি? সত্যি করে কয় আমায় বউ বানাবি। রসের কথা কইয়াই আমায় কয়দিন ঘুরাবি, সত্যি কইরা কই আমার বউ বানাবি। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। এই জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারা অন্তরে, একলা ঘরে ছটফট কটি মন খোঁজে বন্ধু তোরে। এই জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারা অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খোঁজে বন্ধু তোরে। চলা পালা চলা পালা ভালো লাগে না, তোর দুষ্ট কথা মিষ্টি মিতে কইলি দিবানা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি কেড়ে, পাঁচ বছর পিছে ঘুরে এখন থাকিস দূরে। তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি কেড়ে, পাঁচ বছর পিছে ঘুরে এখন থাকিস দূরে। তো চলার পালা চলার পালা ভালো লাগে না, তোর দুষ্টু কথা মিষ্টি মিতে কইলি দিবানা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
হা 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 দাঁড়া নেবে, দাঁড়া নেবে শালার বেটা শালা, অত ভাত কেন বে? দাঁড়া নেবে, দাঁড়া নেবে। আহা, গাধা চার হাজার টাকা দাম নিয়েছে। শালা বউয়ের তো বুদ্ধি আছে। এতদিন খামোখা রাজমিস্ত্রির কাছে গিয়ে সিমেন্টের বস্তা বসেছি, এবার থেকে গাধাকে নিয়ে যাবো রাজমিস্ত্রির কাছে, বেশি করে সিমেন্ট বহাবে, গাধার জন্য ডবল রেট পাবো। হ্যাঁ হ্যাঁ গাধা, আজ থেকে তুই আমার, তাই কি না? হ্যাঁ, মাথা লড়াবে শালার বেটা শালা, না হলে তোর শাশুড়িকে চু উড়ি কিনে দেবো। ভালো গাধা, গাধার পাঁচটা ঠ্যাং, চারদিকে চারটা আর একটা মুক্তিতে ল্যাচ। হ্যাঁ, তোর পিঠে চাপি গাধা, আজ থেকে আমি তোর মালিক, আমি যা বলবো তুই তা শুনবি, কথা বল না বে। গাধা, এ গাধা, কথা কেন বলছিস না বে? আমার কথা শুনবি? শুনবে। কুকুর জব্দ মুকুরে না হ্যাঁ যাস না। হ্যাঁ দেখি, ই মাগে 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 মাগে, হ্যাঁ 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 কোন খতনিটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। छुप गए सारे नजारे, क्या बात हो गई, छुप गए सारे नजारे, क्या बात हो गई, तूने काजल लगाया दिल में रात हो गई, तूने काजल लगाया दिल में रात हो गई, मिल गए नैना से नैना हो क्या बात हो गई, मिल गए नैना से नैना हो क्या बात हो गई, दिल ने दिल को पुकारा मुलाकात हो गई, दिल ने दिल को पुकारा मुलाकात हो गई। चल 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 चल, हाँ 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 हाँ। গাধার কি হলো জি? যা চার হাজার টাকা দিয়ে কিনেছি, এখন যদি আমার গাধা না উঠে আমি আর বাড়িতে মুখ দেখাতে পারবো না। গাধা, হা হা।
পুঙা দিয়ে গু বেরিয়ে গেছে রে। গাধা, ওরে আমার গাধা, তুই আমার বড় ভাই, আমি তোর ছোট ভাই, তুই আমার মামু, আমি তোর ভাগ্নে, তুই আমার বাপ, আমি তোর ছেলে, তুই আমার বাপ, আমার মায়ের বাপ, আমার ছেলের বাপ, আমার বউয়ের বাপ, আমার বাপের বাপ, আমার দাদুর বাপ। ওঠ না। ওকে মাশালো গাধার কি হলো রে? গাধার ঠ্যাং ধরে ইরে বাঙ্কানা, গাধার গা তো জ্বরে পুড়ে দিচ্ছে। ও বিহাই, তোমাদের বাড়ির আশেপাশে ডাক্তারখানা আছে? আছে? Doctor, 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 close.
যাক, আজকে যে রবিবার দিন, আজকে হচ্ছে আমার।